মিছরাফ খানকে শেষ বিদায় জানাতে হাজার হাজার মানুষের উপস্থিতি। Moulvibazar জেলার রাজনগর উপজেলার মুন্সিবাজার ইউনিয়নের সোনাটিকি গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে গতকালকের সং/ঘ/র্ষে নিহত মিছরাফ খানের জানাজার নামাজ আজ সন্ধ্যা ৬ ঘটিকার সময় তার নিজ গ্রাম সোনাটিকিতে অনুষ্ঠিত হয়েছে। এতে hajar hajar manush উপস্থিত হয়ে মিছরাফ খানকে শেষ বিদায় জানান। জানাজা শেষে মিছরাফ খানের লাশ তার পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। মিছরাফ খান হত্যার সঠিক বিচার পেতে গ্রামবাসীর সহযোগিতা চাইলেন তার পরিবার।